ও বাবা, কত সুন্দর সাজিয়েছে।
ও, তুমি বার্থডে গার্ল? এই নাও হ্যাপি বার্থডে মিষ্টি।
Thank you.
খুব সুন্দর সাজানো হয়েছে।
Thank you.
Wow, কত সুন্দর করে সাজিয়েছে। এখনো মনে হয় কেক কাটিং হয়নি, আজকে মজা করে কেক খাবো, দেখি তো কি হচ্ছে। দূর ছাতা, মুখে হাসি রেখে নেচে তো যাচ্ছি, কিন্তু কেক কখন কাটবে? কেক খাবো তো। দূর ব্যাং, একবার তো কেক খেয়ে নিয়েছি, এবার একটু মজা করে সবার সাথে নেচে নি। সবাই কি সুন্দর নাচছে, সবসময় কি আর এরকম নাচার সুযোগ পাই? দূর ছাতা, নাচ করার চক্করে তো আমার পকোড়াই মিস হয়ে গেল। ভাবলাম কত মজা করে চিকেন পকোড়া খাবো, এখন তো দেখছি কেক খেয়েই পেটটা ভরাতে হবে। কেন যে আমি নাচ করতে গেলাম, নাচ না করলে এখন আমি পকোড়া খেতে পারতাম। কত গিফট পেয়েছে বাচ্চা মেয়েটা, এত বড় টেডি বিয়ার! আমি তো কোনোদিনও এত বড় টেডি বিয়ার গিফটই পাইনি। আমাদের ছোটবেলায় তো পেন্সিল বক্স আর টিফিন বক্স দিত, এখন কত সুন্দর টেডি বিয়ার গিফট করে সবাই। বাবা, পকোড়া পাইনি তো কি হয়েছে, একদম ফার্স্ট ব্যাচে খেতে বসে পড়েছি। যদি লাস্টে খাবার দাবারও শেষ হয়ে যায়, সবাই তো খেয়ে দিয়ে শেষ করে দিচ্ছে খাবার দাবার। এখন আমি আগে আগে খেয়ে নেবো, আবার লাস্টে যাওয়ার সময় আরেকবার খেয়ে যাবো। কি সুন্দর হয়েছে মাছের ঝোলটা, সেবার পকোড়া পাইনি তো কি হয়েছে, এবার জমিয়ে খাবো। দাদা, আর একটু মাংস দাও তো। তাড়াতাড়ি খেয়ে নি, নিচে গিয়ে আরেকবার কেক খেতে হবে।